হ্যালো বন্ধুরা, দাদা বৌদি রান্নাঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি শেষে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করতে লাগবে 100 গ্রাম soyabean, 500 গ্রাম গরম জল দেবো আমরা, এটার মধ্যে ভিজিয়ে দেবো। এবার এটা 5 মিনিট রেখে দেবো গরম জলের ভিতরে।
আমাদের soyabean গুলো ভেজানো ছিল, হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে অল্প অল্প করে চিপে তুলে নিই।
হয়ে গেছে।
দেখুন আমাদের soyabean গুলোকে মধ্যে চেপা হয়ে গেছে। এবার আমরা দুটো ডিম দেব। ডিম সামান্য একটু লবণ দেবো, সামান্য একটু গোলমরিচ দেবো গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এবার আমরা 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো।
আমাদের 10 মিনিট টাইম ওভার হয়ে গেছে। এইবার soyabean গুলোকে আমরা তেলে দিয়ে ভেজে নেব। কড়াইতে 3 চামচ মতো তেল দিয়ে দেব। এইবার তেলের ভিতরে soyabean গুলো দিয়ে দেবো। দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা soyabean টাকে নামিয়ে নেব। এই ফাঁকে আমরা দুটো আলু কেটে নেব চাকা চাকা করে। আমরা আগে থেকেই একটা টমেটো এবং একটা পেঁয়াজ কেটে রেখেছি। এইবার আমরা কড়াইয়ের মধ্যে 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে আমরা সুন্দর করে ভেজে নেব।
আমরা হাফ চামচ মতো লবণ, 1 চামচ মতো হলুদ দিয়ে দেবো এর ভেতরে, দিয়ে একটু নেড়ে নেব। হ্যাঁ, দেখুন আমাদের আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আলুটা তুলে নেব কড়াই থেকে। এরপর তেলের ভিতরে হাফ চামচ মতো জিরে দিয়ে দেবো ফোড়ন, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। আচ্ছা, কাটা আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা এবার ভেতরে দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে দেবো, একটা টমেটো কেটে রাখা ছিল আগে থেকে। দিয়ে এবার নেড়ে নেব, নেড়ে হালকা করে ভেজে নেব। আচ্ছা, আমাদের ভাজা মোটামুটি হয়ে গেছে। এইবার দু চামচ পেঁয়াজ বাটা দেব, 2 চামচ জিরে বাটা দেব, 1 চামচ আদা বাটা দেব, আচ্ছা 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো। আচ্ছা, অল্প পরিমাণ মটরশুঁটি ওর ভেতর দিয়ে দেবো। আচ্ছা, অল্প পরিমাণ মতো দই ঝাল দিয়ে দেবো, দিয়ে পুরো মশলাটাই কষিয়ে নেব। আচ্ছা, হালকা হলুদ দিয়ে দেবো একটু। আচ্ছা, 1 চামচ লঙ্কার গুঁড়ো দেবো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, রঙটা ভালো হওয়ার জন্য। আচ্ছা, 2 চামচ মতো আমুল দুধ গুলে রাখা আছে, সেটা এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটা টেস্টটা হবে আপনার পুরো কষানোর ওপরই নির্ভর করবে। কষানোটা খুব সুন্দর করে করতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ে। হ্যাঁ, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমরা soyabean ভাজাটাকে এর ভিতরে দিয়ে দেবো।
এবং আলু ভাজাটাকেও এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা সুন্দরভাবে যাতে মিশে যায় soyabean এবং আলুর গায়ে, হালকা অল্প একটু জল দিয়ে নেব যাতে মিশাতে সুবিধা হয়। ভালো করে মিশিয়ে নেব। 500 মতো এর ভেতরে জল দিয়ে দেবো। জল দিয়ে আবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে 10 মিনিটের জন্য এটা ঢেকে দেব। ঢেকে এবার এটা ফুটতে থাকবে 10 মিনিট ধরে। হ্যাঁ, আমাদের 10 মিনিট টাইম ওভার হয়ে গেছে। এবার আমরা এটাকে খুলে নেব। খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। এরপর 1 চামচ ঘি দেব। আর হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দেব। এবার আমরা আমাদের ডিম সয়াবিনের তরকারিটা তৈরি হয়ে গেছে। এবার আমরা তরকারিটা লাবিয়ে নেব। দেখুন আমাদের হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারাও বানিয়ে বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। মাংস থেকেও এই ডিম সয়াবিনের তরকারিটা আরও খেতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।